عمي وبابا كانوا يجوا يسهروا لهنا كل يوم.
সৌদি আরবের সাংস্কৃতিক অঙ্গনে উত্তেজনা আর উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হল চতুর্থ রেড সি ফিল্ম ফেস্টিভ্যাল। সিনেমা প্রেমীদের নজর ছিল এই উৎসবের সেরা পুরস্কারের দিকে, আর তা জিতেছে তিউনিসিয়ার সিনেমা রেড পাথ। লটফি আউচিরের এই চলচ্চিত্রটি শিহরণ জাগানো গল্পের জন্য গোল্ডেন ইউসের সেরা সিনেমার পুরস্কার পেয়েছে। পুরস্কারের পরিমাণ ছিল এক লাখ ডলার, যা টাকার হিসাবে প্রায় এক কোটি পঁচিশ লাখ টাকা। কি আছে এই রেড সি উৎসবের সেরা সিনেমায়? সিনেমায় তুলে ধরা হয়েছে তিউনিসিয়ার প্রত্যন্ত অঞ্চলের রহস্যময় একটি গল্প। গ্রামের দুই কিশোর আশরাফ আর নাজির পাহাড়ে মেষ চড়াতে যায়, যেখানে দুই কিশোর নানা গল্পে হাসি ঠাট্টায় প্রতিদিনের মতো মেতে ওঠে। এর মধ্যে হঠাৎ করেই তাদের ওপর একদল লোক আক্রমণ করে। মুহূর্তেই যেন হারিয়ে যায় তাদের হাসি। আক্রমণকারীরা নাজিরের ওপর বেশি অত্যাচার চালায়, যা নাজিরের পরিবারের জন্য ভয়ঙ্কর এক বার্তা নিয়ে আসে। সিনেমাটি এর আগে লোকার্ন চলচ্চিত্র উৎসবে মূল শাখায় প্রতিযোগিতা করে। এর আগে ভ্যানকুভার ফিল্ম ফেস্টিভ্যালে অডিয়েন্স অ্যাওয়ার্ড জিতেছিল। সৌদির সিনেমায় তখনও নিষেধাজ্ঞা চলছিল। সেই সময়ই বাধার মধ্যে দু হাজার ষোলো সালে তৈরি করা হয় my driver and I সিনেমাটি। দীর্ঘ আট বছর পর সেই সিনেমা এবারের আয়োজনে প্রিমিয়ার হয়। পরে বিচারকদের রায়ও বাজিমাত করে এই সিনেমা। সৌদির সাংস্কৃতিক সংস্কারের পর পঁয়ত্রিশ বছরের নিষেধাজ্ঞার পর সিনেমা অঙ্গনে বড় ধরনের পরিবর্তন আসে। সৌদি সরকার সংস্কার উদ্যোগের অংশ হিসেবে সিনেমার ওপর নিষেধাজ্ঞা তুলে নেয় এবং এরপর থেকেই শুরু হয় রেড সি ফিল্ম ফেস্টিভ্যাল, যা কেবল একটি উৎসবই নয়, বরং একটি সাংস্কৃতিক উজ্জীবনের প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এবারের উৎসবে হলিউড বলিউডের প্রথম সারির তারকারাও উপস্থিত ছিলেন। Will Smith, Emily Blunt, Michelle Yeoh, Aamir Khan, Kareena Kapoor আর রণবীর কাপুরের মতো তারকারা এই জমজমাট উৎসবের ফাঁকে নিজেদের উপস্থিতি জানান দেন।
লাল বানায় ফেলছে দেখো।
রেড সি উৎসবে প্রথমবারের মতো প্রতিযোগিতা বিভাগে অংশ নেয় বাংলাদেশের সিনেমা সাবা। উৎসবে অংশ নিয়েছিলেন পরিচালক মাকসুদ হোসেন ও প্রধান চরিত্রের অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তবে সিনেমাটি কোনো পুরস্কার পায়নি। উৎসবে প্রতিযোগিতা বিভাগের প্রধান বিচারকের দায়িত্ব পালন করেন অস্কার জয়ী মার্কিন নির্মাতা স্পাইক লি। পাঁচ তারিখে শুরু হয়ে উৎসবটি শেষ হয় গত চোদ্দ ডিসেম্বর। ডেস্ক রিপোর্ট, probash khabor.